সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আগে মেম্বার ইলেকশনে জিতে দেখাও, হাসনাতকে যা বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। এক নেতাকে নিয়ন্ত্রণ করতে পারছে না বিএনপি, তাহলে দেশ চালাবে কেমনে, প্রশ্ন নুরুল হকের। হাতিয়ায় বিএনপি কর্মীদের উপর ফের হামলা, চারজন সংকটাপন্ন। নির্বাচন এগিয়ে আনার বার্তা দেশের গণতন্ত্রের জন্য সুসংবাদ, মন্তব্য ফখরুলের। বিএনপিকে বার্তা দিলেন পিনাকি ভট্টাচার্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। আগে মেম্বার ইলেকশনে জিতে দেখাও হাসনাতকে নাসির। দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচন আয়োজনের কথা জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। শুক্রবার লন্ডনে ডক্টর ইউনূস ও তারেক রহমানের মধ্যে বৈঠকের পর এক যৌথ বিবৃতিতে এ তথ্য জানানো হয়। এদিকে নির্বাচনের মাস ঘোষণার পর প্রতিক্রিয়া জানিয়েছেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। শুক্রবার রাতে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে হাসনাত বলেন, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠককে আমরা ইতিবাচকভাবে দেখি। জাতীয় ঐক্যমত্যের প্রশ্নে দেশের স্বার্থে সরকারের সাথে সকল রাজনৈতিক দলের এমন সুসম্পর্কই কাম্য। কিন্তু হতাশার বিষয়, বৈঠকে নির্বাচনের মাস ও তারিখ যেভাবে গুরুত্ব পেয়েছে, অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ আকাঙ্ক্ষা বিচার ও সংস্কার সেভাবে প্রাধান্য পায়নি। তিনি বলেন, এই সরকার শুধুমাত্র নির্বাচন দেওয়ার জন্য তত্ত্বাবধায়ক সরকারের কোনো রূপ নয়, বরং একটি অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে দেশের মানুষের অসংখ্য ত্যাগের উপর দাঁড়িয়ে জনগণের আশা আকাঙ্ক্ষার কাছে দায়বদ্ধ একটি অন্তর্বর্তীকালীন সরকার। জুলাই মাসের মধ্যে জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদ, মৌলিক সংস্কার, দৃশ্যমান বিচার এবং নির্বাচন কেন্দ্রিক প্রয়োজনীয় সংস্কার সাধন নির্বাচনের পূর্ব শর্ত। জুলাই সনদের পূর্বে নির্বাচনের মাস আর তারিখ নিয়ে কথা বলা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়বদ্ধতা ভুলে যাওয়ার নামান্তর। সনদ রচনার পরেই নির্বাচন বিষয়ক আলোচনা চূড়ান্ত হওয়া উচিত। তিনি আরো বলেন, দেশের স্থানীয় পর্যায়ে ইতোমধ্যে চাঁদাবাজি, দখলদারিত্ব, প্রশাসনকে প্রভাবিত করা, পেশি শক্তির প্রদর্শন সহ ক্ষমতার অপব্যবহারের নানা দৃষ্টান্ত প্রতিনিয়ত দৃশ্যমান হচ্ছে। এই অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম বড় চ্যালেঞ্জ নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা, যেটা নির্বাচনের অন্যতম আরেকটি পূর্ব শর্ত। নির্বাচনের মাস এপ্রিল কিংবা ফেব্রুয়ারি যেটাই হোক না কেন, তার চেয়ে মুখ্য বিষয় হচ্ছে নির্বাচনের পূর্বে জুলাই সনদ দৃশ্যমান বিচার এবং মৌলিক সংস্কারগুলো হচ্ছে কিনা। এদিকে হাসনাতের এই পোস্টে মন্তব্য করেছেন এনসিপির প্রভাবশালী নেতা নাসির উদ্দিন পাটোয়ারি। তিনি তার মন্তব্যে বলেন, হাসনাত ভোটে জেতা এত সহজ?
মেম্বার ইলেকশন করলেও তো জিতবা না, আগে মেম্বার ইলেকশনে জিতে দেখাও। নাসিরউদ্দিন পাটোয়ারির ওই মন্তব্যের জবাব দিয়ে হাসনাত আবদুল্লাহ বলেছেন, আপনাদের সরকারকে মেম্বার ইলেকশন দিতে বলেন আগেই। এক নেতাকে নিয়ন্ত্রণ করতে পারছে না বিএনপি, তাহলে দেশ চালাবে কেমনে, প্রশ্ন নুরুল হকের। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক বলেছেন, গলাচিপায় দলের জাতীয় নির্বাহী কমিটির সদস্য হাসান মামুনকে নিয়ন্ত্রণ করতে পারছে না বিএনপি, তাহলে বিএনপি ক্ষমতায় গেলে দেশ চালাবে কেমনে? শুক্রবার বিকেলে পটুয়াখালীর গলাচিপা উপজেলা পরিষদ ডাকবাংলোর সামনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে নুরুল হক একথা বলেন। বৃহস্পতিবার রাতে তার অবরুদ্ধ হওয়া সহ তার নির্বাচনী এলাকার সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে জানাতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে নুরুল হক বলেন, আন্দোলন সংগ্রাম করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি হয়েছি, কোনো রাজনৈতিক দলে নাম লেখাইনি, কোনো দলের নেতার গোলামি করিনি, নিজেই একটা রাজনৈতিক দল গঠন করেছি। ছাত্রজীবন থেকে এ পর্যন্ত প্রতিকূল পরিবেশে বেড়ে উঠেছি। ক্ষমতাসীন আওয়ামী লীগের স্বৈর শাসনের বিরুদ্ধে অবস্থান নিয়ে আন্দোলন সংগ্রাম করেছি, অথচ আমার এলাকায় বিএনপির এক নির্বাহী সদস্য হাসান মামুনের অনুসারীদের কাছে হেনস্থা ও লাঞ্ছিত হচ্ছি। নুরুল হকের অভিযোগ, গতকাল বৃহস্পতিবার থেকে আজ শুক্রবার পর্যন্ত গলাচিপা ও দশমিনা উপজেলায় গণ অধিকার পরিষদের দলীয় অফিসে হামলা ও ভাঙচুর করা হয়েছে। গতকাল রাতে আমি ও আমার নেতাকর্মীদের অবরুদ্ধ করা হয়েছে। এজন্য বরিশাল পটুয়াখালী থেকে প্রশিক্ষিত সন্ত্রাসী ভাড়া এনে এলাকায় তাণ্ডব চালানো হয়েছে। ভাড়ায় আনা সন্ত্রাসীরা রামদা, চাপাতি, হকি স্টিক, বস্তা ভর্তি ইট নিয়ে আমাদের পথরোধ করে মহড়া দিয়েছে। সড়কে গাছের গুঁড়ি ও ইট ফেলে পথে পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। তিনি আরো বলেন, এসব ঘটনা ভিন্ন খাতে নিতে বলা হয়। আমার লোকজন নাকি আমার গ্রামের বাড়ি চর বিশ্বাসে বিএনপির অফিস ভাঙচুর করেছে। এই আমলে এমন কে আছে যে বিএনপির অফিসে হামলার সাহস রাখে? নুরুল হক আরো বলেন, বিগত ষোলো বছরে হাসান মামুন কোনো রাজনৈতিক মামলার শিকার হননি, অথচ আমি আর আমার পরিবার পদে পদে ক্ষতিগ্রস্ত হয়েছি। এই হাসান মামুনকে নিয়ন্ত্রণ না করতে পারলে বিএনপির সুনাম ক্ষুণ্ণ হবে। এ বিষয়ে বিএনপির নেতা হাসান মামুন প্রথম আলোকে বলেন, নুরুল হক এলাকায় উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন। তিনি গত বুধবার প্রকাশ্যে একটি ঠিকাদারি কাজ নিয়ে জেলা বিএনপির একজন জ্যেষ্ঠ নেতাকে জড়িয়ে উদ্দেশ্যপ্রণোদিতভাবে বক্তব্য দিয়েছেন। বৃহস্পতিবার চর বিশ্বাস বাজারে তার লোকজন বিএনপির নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছেন। এসব উস্কানিমূলক বক্তব্যের কারণে এলাকার লোকজন নুরুল হকের উপর ক্ষিপ্ত হতে পারেন। হাতিয়ায় বিএনপি কর্মীদের উপর ফের হামলা, চারজন সংকটাপন্ন। নোয়াখালীর হাতিয়ায় বিএনপির কর্মীদের উপর ফের হামলার ঘটনা ঘটেছে। এতে আহত পাঁচজনকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চারজনকে আশঙ্কাজনক অবস্থায় ঢাকায় পাঠানো হয়েছে। বৃহস্পতিবার রাতে তমুরদ্দি বাজারে এ ঘটনা ঘটে। আহতরা হলেন সোহেল উদ্দিন, রুবেল, মোহাম্মদ রনি, এরশাদ, পয়েল। এদের বাড়ি তমুরদ্দি ইউনিয়নের তিন নং ওয়ার্ডের আঠারো বেকি গ্রামে। তারা ইউনিয়ন বিএনপির সভাপতি তানবীর হায়দারের কর্মী সমর্থক।
নির্বাচনে এগিয়ে আনার বার্তা দেশের গণতন্ত্রের জন্য সুসংবাদ, মন্তব্য ফখরুলের। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক সত্যিকার অর্থেই একটা টার্নিং পয়েন্টে পরিণত হয়েছে, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একই সঙ্গে তিনি নির্বাচনের সম্ভাব্য সময়সীমা এগিয়ে আনার ঘটনাকে দেশের গণতন্ত্রের জন্য সুসংবাদ বলে অভিহিত করেছেন। লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমানের বৈঠকের পর শুক্রবার বিকালে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বিএনপি মহাসচিব এই মন্তব্য করেন। তিনি বলেন, আমরা আজকে জাতির জন্য বহুল প্রতীক্ষিত একটি সুসংবাদের অপেক্ষা করছিলাম। যুক্তরাজ্যের লন্ডনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে বৈঠকটি অনুষ্ঠিত হয়, প্রায় দুই ঘন্টার এই বৈঠক নিয়ে গোটা জাতি উৎকণ্ঠার সঙ্গে অপেক্ষা করছিল। সবাই অপেক্ষা করেছিল যে আমি যে কথাটি আগেই বলেছিলাম এই বৈঠকটি টার্নিং পয়েন্ট হতে পারে। তিনি আরও বলেন, আল্লাহর কাছে অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি, সত্যিকার অর্থেই এই বৈঠকটি একটা টার্নিং পয়েন্টে পরিণত হয়েছে। আমরা লক্ষ্য করলাম বৈঠকের পরেই একটা যৌথ ঘোষণা দেওয়া হয়েছে। ওই ঘোষণায় বলা হয়েছে যে আমাদের দুই নেতার বৈঠকটি ছিল অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ ও সুন্দর পরিবেশে অনুষ্ঠিত। যে বিষয়গুলো আলোচনা হয়েছে তার মধ্যে প্রধান ছিল নির্বাচন ইস্যু। সেই নির্বাচন ইস্যুতে জনাব তারেক রহমানের যে প্রস্তাব, এপ্রিলে যে নির্বাচন ঘোষণা করা হয়েছে সেটা উপযুক্ত সময় নয় বিধায় তাকে এগিয়ে নিয়ে আসা। সেক্ষেত্রে গোটা জাতি আনন্দের সঙ্গে লক্ষ্য করল যে প্রধান উপদেষ্টা এটাতে সম্মত হয়েছেন। তারা ফেব্রুয়ারির মাঝামাঝি সময় নির্বাচনের সময়সীমা নির্ধারণ করেছেন। বিএনপিকে বার্তা দিলেন পিনাকি ভট্টাচার্য। এবার বিএনপিকে সতর্ক বার্তা দিলেন লেখক, অ্যাক্টিভিস্ট ও রাজনৈতিক বিশ্লেষক পিনাকি ভট্টাচার্য। নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক স্ট্যাটাসে তিনি লিখেছেন, বিএনপিরে বলি ফেউ পাঠায় লাভ নাই, আমি ফেউয়ের সাথে খেলি না, পেছনে লাগার জন্য বিএনপির কাছে আরো স্মার্ট কৌশল প্রত্যাশা করেন বলে জানান পিনাকি। স্ট্যাটাসে তিনি লিখেছেন, একটা মজার জিনিস বলি, দুইজন আমার বিরুদ্ধে যা খুশি তাই কইয়া যাইতাছে, একজন তারেক আর একজন কলিমুল্লাহ। আপনারা যারা আমার লেখা পড়েন, ভিডিও দেখেন, তারা জানেন আমি এই দুইজনকে নিয়ে কিছুই বলি নাই, তারপরেও এই দুইজন কেন লাগছে আমার পিছে। এইটা হইতেছে চিকনা বুদ্ধি, বুদ্ধিটা বিএনপির। পিনাকি বলেন, বিএনপি কিছু বলবে না, অন্তত তাদের পরিচিত মুখগুলো কিছু বলবে না। এই দুইটারে জোগাড় করছে আমারে গাইলানোর জন্য, আমার লগে এই টেকনিক কাজে লাগবে না ভাইজান। আপনারা যতই লাফান, আমার যতই গাইলান, আমি এইগুলো বিএনপির বাক্সে রাখবো। আপনাদের সাথে বিএনপির সম্পর্ক জানি, দেয়া নেওয়াও জানি, আমি বাঘের সাথে লড়াই করি, ফেউয়ের সাথে না। এই লেখক ও অ্যাক্টিভিস্ট লিখেছেন, বিএনপিরও বলি ফেউ পাঠায় লাভ নাই, আমি ফেউয়ের সাথে খেলি না, কৌশল হিসাবে এটা খুব মফস্বলী, আমি আরো স্মার্ট কৌশল আশা করছিলাম, হতাশ করলেন আপনারা। আমি আবার ফোকাস সরাই না, সেজন্য হাসিনারেও আমার নাম নিতে হয়। ফেউয়ের বাজেট বাড়ানো গেলে আমি আপনাদের দুইটি স্মার্ট ফেউয়ের হদিস দিতাম, লাগলে জায়গায় বসে আওয়াজ দিয়েন। স্ট্যাটাসের শেষে নূরের ঘটনা উল্লেখ করে তিনি বলেন, নূরের ঘটনা তো দেখেছেন সবাই, যাদেরকেই সেকেন্ডারি জিনিস হিসাবে সামনে আনবেন সবই ফেল করবে।